যেই বেঈমান এত সুযোগ পাইয়া নামাজে যাবি না, তোর মতো বেঈমানের আমি আল্লাহ এমনে ছেড়ে দিব না, কারণ তোর জন্য আসমান, তোর জন্য জমিন, তোর জন্য বিশাল সূর্য আমি আল্লাহর জন্য বানাই নাই। বাতাস তোর গোলাম, পানি তোর গোলাম, সূর্য তোমার গোলাম, আসমান তোমার গোলাম, জমিন তোমার গোলাম, দুনিয়ার সব তোর গোলাম। এত কিছু তোরে দিলাম, পানির দরকার ফ্রি, আলোর দরকার সূর্যের আলো ফ্রি, সরকার বিদ্যুতের বিল নেয়, এই বিদ্যুৎ আবিষ্কার হয় সূর্যের আলো থেকে, সৌর বিদ্যুৎ মানুষ ব্যবহার করে, সরকার টাকা নেয়। আল্লাহরে কয় টাকা দিছেন? আল্লাহ কয় টাকা লাগবে না, পাঁচ ওয়াক্ত ডিউটি পালন কর, 2 ঘন্টা টাইম দে, 22 ঘন্টা তোরে নেকের পাল্লায় ওজন দেব, তোর ব্যবসাও ঠিক রাখবি, চাকরিও ঠিক রাখবি, লেখাপড়াও ঠিক রাখবি। এত সুযোগ পাইয়া যারা নামাজ পড়বি না, তোরে মরার আগে খবর লয় দে, কঠিন শাস্তি শুরু হবে মরার আগে। বিল্ডিং থাকবে, তুই থাকবি না, থাকবি না মানে মরবি না, তোরে এত তাড়াতাড়ি তো মারমু না। বহু জ্বালানটা জ্বালাই এরপরে কঠিন জ্বালান জ্বালায় তোরে মানুষ। তোর বিল্ডিং তৈরি করেছ ঠিক, কিন্তু তুই ঘুরবি বাতাসের মধ্যে, কিন্তু বিল্ডিং এ ঘুমাইতে পারবি না। তাকায় তাকায় খেলে আফসুস করবি, নিজের বিল্ডিং এ ঘুমাইতে পারি না, কপাল খারাপ। নিজের টাকা ব্যাংকে থাকবে, খাইতে পারবি না, কপাল খারাপ। আল্লাহ দেখায় না, আমগো চোখ নাই এই জন্য দেখি না। সময়টারে কাজে লাগাও, আল আসর, আসরের শপথ, সময়টারে মূল্যায়ন করো। 2 ঘন্টার সময়কে যদি মূল্যায়ন করতে পারো, 22 ঘন্টা সময় তোমার বড় দামি হয়ে যাবে। ফজরের 20 মিনিট সময় যদি কাজে লাগাও, এশার নামাজে 20 মিনিট সময় যদি কাজে লাগাও, তাহলে তোমার অর্ধরাত কাজে হিসাবে লেখা হবে। অর্থাৎ তুমি 20 মিনিট সময় ব্যয় করে এশার নামাজ পড়ছো, নবী বলেন অর্ধরাত ইবাদতের সওয়াব লেখা হবে। ফজরের সময় 20 মিনিট সময় দিয়া নামাজ পড়বা, 4 রাকাত, বাকি অর্ধেক রাত এই 20 মিনিটের বরকতে ইবাদতে লেখা হবে। সময় তুমি কাজে লাগাইছো 20 মিনিট, কিন্তু আমল নামায় গিয়া দেখবা পুরা রাত তোমার কাজে লেগে গেছে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। মানুষ নবীর কথা, সাহাবায়ে কেরামের কথা অপ্রিয় সত্য, এর থেকেও মানুষ বেশি দিলের মধ্যে জায়গা দিয়ে রাখছে পীর আউলিয়াদেরকে।
অপ্রিয় সত্য, এর থেকেও মানুষ বেশি দিলের মধ্যে জায়গা দিয়ে রাখছে পীর আউলিয়াদেরকে।
খাজা মঈনুদ্দিনের কথা মানে আসমান থেকে স্বর্ণের মতো দামি।
খাজা মঈনুদ্দিনের কথা মানে আসমান থেকে স্বর্ণের মতো দামি।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার কাছে জীবন থেকে দামি।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার কাছে জীবন থেকে দামি।
এরকম মানুষ নাই?
এরকম মানুষ নাই?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
শাহ আমানত রহমাতুল্লাহ আলাইহি, শাহ মখদুম, শাহ আলী খানজাহান আলী,
শাহ আমানত রহমাতুল্লাহ আলাইহি, শাহ মাখদুম, শাহ আলী খানজাহান আলী,
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই, ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাই,
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি,
কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই, শাহজালাল, শাহপরান, এত বড় বড় আল্লাহওয়ালা।
কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি, শাহজালাল, শাহপরান, এত বড় বড় আল্লাহওয়ালা।
দিল্লি শহরে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাই।
দিল্লি শহরে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি।
আবার বর্তমান চলছে কারবালার আওয়াজ,
আবার বর্তমান চলছে কারবালার আওয়াজ,
মহরম।
মুহররম।
কারবালার কারণে মহরমের খবর আছে, নাইলে কোনো খবর নাই।
কারবালার কারণে মুহররমের খবর আছে, নাইলে কোনো খবর নাই।
বাঙালি জাত তো কিছু খাওন আছে তো এই মাসে,
বাঙালি জাত তো কিছু খাওয়ান আছে তো এই মাসে,
এই জন্য মনে আছে।
এই জন্য মনে আছে।
মহরম আরবি নববর্ষ,
আরবি নববর্ষ,
এ জাতির খবর নাই।
এ জাতির খবর নাই।
এগো খবর আছে পহেলা বৈশাখ, এগো খবর আবার আসতেছে পহেলা জানুয়ারি, ইংরেজি নববর্ষ।
এগো খবর আছে পহেলা বৈশাখ, এগো খবর আবার আসতেছে পহেলা জানুয়ারি, ইংরেজি নববর্ষ।
এক বছরে যত আকাম না করছে ওই একদিনে তত আকাম করবে।
এক বছরে যত আকাম না করছে ওই একদিনে তত আকাম করবে।
30 নাইট, 31st নাইটে আকাম যত আছে না, সব আকাম এক বছরেরটা কাজা।
30 নাইট, 31st নাইটে আকাম যত আছে না, সব আকাম এক বছরেরটা কাজা।
মুসলমান হিসাবে আরবি নববর্ষের খবর কই?
মুসলমান হিসাবে আরবি নববর্ষের খবর কই?
ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়িম। আল্লাহ বলেন, আসমান আর জমিন যেদিন বানাইছি ওদিন সিদ্ধান্ত নিছি বছরে মাস হবে 12টা। কয়টা? কিয়ামত পর্যন্ত কোন বছর 11 মাসে হবে না, 13 মাসে হবে না, কয় মাস? আর এই 12 মাসের ভেতরে 4 মাস হবে বড় সম্মানিত। কয় মাস? এক মাসের নাম রজব। কি নাম? রজব। আর এক মাস হজের মাস, আর এক মাস হজের পরের মাস, আর এক মাস হজের আগের মাস, লাগাতার হজের মাস হজের আগে পরে 2 মাস 3, আর একটু ফাঁকায় আছে রজব। তো রজব, যুলকাদা, যুলহিজ্জা, মুহররম, এই যে মুহররম 4 মাস দামি, এই সিদ্ধান্ত কার? আল্লাহ সিদ্ধান্ত করছেন কবে? কারবালার পরে। রসুলের ইন্তেকালের 61 বছর পরে কারবালার ঘটনা হয়েছে। কত বছর? 61 বছর পরে রসুলের ইন্তেকালের কারবালার প্রান্তরে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের ঘটনা। কার শাহাদাত? এই কথা কন, হোসাইনের নামটাও কইতে পারে না, কেমন আসে হোসেন কি কয়? নাম হইল কালাম আবুল কালাম। যদি বলে এই কাল্লা হবে, নাম হলো হোসাইন, নাম কয় হোসেন। এ বরিশাল্লা ভাষায় এই শব্দটা একটা গালি। হোসেন শব্দ আমাদের বরিশালের ভাষায় একটা গালি। আর রসুলের সাহাবী কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সন্তান, জান্নাতের সর্দার, নাম কি? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আন। তার কারবালার প্রান্তরের শাহাদাতের রক্ত মাখা ঘটনা রসুল ইন্তেকালের 61 বছর পরে। তাহলে মুহররমের সম্মান কি কারবালার কারণে না আগেই? কত আগে? আসমান জমিন সৃষ্টির দিন, সূরা তওবার আয়াত, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহর সৃষ্টি আসমান জমিনের দিন আল্লাহ সিদ্ধান্ত নিলেন 4 মাস হবে সম্মানের মাসের মধ্যে এক মাস মুহররম। মুহররমের এক অর্থ হলো হারাম। মুহররমের এক অর্থ কি? মুহররমের আর এক অর্থ হলো সম্মান। মুহররম হারাম থেকে মুহররম মানি এই মাসে যুদ্ধ করা হারাম, বিগ্রহ করা হারাম, মানুষ হত্যা হারাম। আর আমগো বাঙালি জাতি অতি আবেগলা তো, এই মাসে এরা বিয়া হারাম বানায় রাখছে, বিয়া হারাম, পাগল ছাগলের গোষ্ঠী। আল্লাহ মুহররমে হারাম বানাইছেন, যুদ্ধ হারাম, সেটা সেই রসুলের কাছে আয়াত আসছে, সেই সময়ের কথা, এখন হারাম না। বিয়া কিসের হারাম? বরং মুহররমে বিয়া হবে বরকতপূর্ণ বিবাহ।
রজবের বিবাহ বরকতময় বিবাহ, হজের মাসের বিবাহ বরকতময় বিবাহ, মুহররমের মাসের বিয়ার অনুষ্ঠান বিবাহ, এটা বরকতপূর্ণ বিবাহ। মূর্খ ধর্মান্ধ এরা উল্টা পাল্টা করে ফেলেছে। আল্লাহ হেদায়াত, ইতিহাসই তো জানে না। মুহররমের 1 তারিখ ওমরে ফারুকের শাহাদাত, 10 জন জান্নাতি সাহাবা, দ্বিতীয় হযরত ওমর।